চারজন বন্ধু ছুটিতে গিয়েছিল। তারা সৈকত বরাবর অনেক ছবি ক্লিক করেছে। তবে কিছুক্ষণ পর কাইল তার বন্ধুর মৃতদেহটি খুঁজে পেয়েছিল। তিনি তার হত্যার বিষয় জানাতে গোয়েন্দা মেহুলের কাছে গিয়েছিলেন। মেহুল তার সাথে হোটেলে গিয়ে অন্য দুই বন্ধুকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। ডেভ, আমি প্রচুর মদ পান করেছিলাম এবং ঘুমিয়ে গিয়েছিলাম। আমি হত্যার বিষয়ে কিছুই জানি না। কিথ, আমি খুব ক্লান্ত ছিলাম। আমি ঘরে প্রবেশ করার সাথে সাথে ঘুমিয়ে গিয়েছিলাম। আমিও কিছু জানি না। তাদের মধ্যে একজন হত্যাকারী। আপনি কি অনুমান করতে পারলেন তিনি কে? ছবিতে কাইলকে দাঁড়িয়ে থাকা অবস্থায় দেখা যেতে পারে, তবে তিনি যখন মেহুলের কাছে পৌঁছেছিলেন তখন তিনি পরিষ্কার দাড়ি শেভ করেছিলেন। তিনি তার বন্ধুদের মৃতদেহ দেখানোর পর শেভ করেছিলেন। তিনি হত্যাকারী।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।